সকলকে স্বাগত আজকের ক্লাসে। তোমরা বুঝতেই পারছো যে আজকে আমি বাংলা শব্দভান্ডার নিয়ে আলোচনা করব। তোমাদের এই বাংলা শব্দভাণ্ডারটা যারা পড়াশুনো করছো অন্তত মাধ্যমিক লেভেলের, তাদের যেমন কাজে লাগে, সেই রকম যে কোনো রকমের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও বাংলা শব্দভান্ডার একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। তো আজকে আমার ক্লাসের মূল বিষয় থাকবে যে বাংলা শব্দভান্ডার বিষয়টা কি এটা জানানো এবং তোমাদের কী রকম ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। চলো এবার আমরা জেনে নিই যে বাংলা শব্দভান্ডার বিষয়টা কি। আসলে যে ভাষা যত বেশি সমৃদ্ধ সে ভাষা তত বেশি উন্নত। বাংলা ভাষা সেরকমই একটা সমৃদ্ধ ভাষা। আমরা যদি চর্যাপদের যুগ থেকে বাংলা ভাষার শুরু বা সূত্রপাত এটা ধরি, তাহলে বাংলা ভাষার বয়স মোটামুটি হাজার বছর এবং বাংলা ভাষায় আমাদের এত এত শব্দ দেশি, বিদেশি, প্রাদেশিক এবং এমন এমনভাবে প্রবেশ করেছে যে সেই শব্দগুলো যে ব্যুৎপত্তি বাংলা নয়, এটা আমাদের ভাবতেই অবাক লাগে। যেমন ধরে নাও, যদি আমি তোমাদেরকে একটা কথা বলি যে ধরো একটা শব্দ প্যান্ডেল, তোমরা কি ভাবতে পারবে বা ভাবতে পারো যে প্যান্ডেল শব্দটা বাংলা অন্তত ছিল না? প্যান্ডেল শব্দটা এসেছে তেলেগু শব্দ থেকে। বা চামচা, চামচা শব্দটা এসেছে মারাঠি শব্দ থেকে। কিংবা ধরো দাম, দাম শব্দটা এসেছে গ্রিক শব্দ থেকে। অথবা ধরো পাউরুটি, পাউরুটি শব্দটা এসেছে গ্রিক আর হিন্দি শব্দের সংমিশ্রণে। ঠিক এমনই রবীন্দ্রনাথ যেমন বলে গেছিলেন যে শক, হুন্দল, পাঠান, মুঘল এক দেহে হলো লীন, সেই রকম বাংলায় যে মানে হাজার বছর ধরে যারা বাংলায় এসেছে, যারা বাংলাকে শাসন করেছে, আবার যারা বাংলাকে ভালোবেসে থেকে গেছে, তাদের শব্দ বাংলায় এসে বাংলাকে এমনভাবে আবৃত করে রয়েছে বা তারা বাংলাকে এমনভাবে জড়িয়ে রয়েছে যা সেগুলো আমরা বাংলা হিসেবেই, যে শব্দগুলোকে আমরা বাংলা হিসেবেই ধরে নিই। তাই আমাদের পরীক্ষার সময় মুশকিল হয়ে যায় যে এই ধরনের শব্দগুলো আদতেও যে বাংলা নয়, এটার মূল যে অন্য জায়গায়, সেটা খুঁজে পেতে। যাই হোক, এবং এটার পাশাপাশি তোমাদেরকে একটু বলে রাখি যে বাংলা ভাষা যে যে সমস্ত জায়গাগুলো থেকে বিশেষ করে এসেছে বাংলায় বেশি, তাদের মধ্যে অবশ্যই সেটা সংস্কৃত ভাষা, সংস্কৃত শব্দ, ঠিক সেরকমভাবে ইংরেজি শব্দ বাংলায় এসেছে, এসেছে ফরাসি শব্দ, তার পাশাপাশি চৈনিক শব্দ, তার পাশাপাশি এসেছে তিব্বতী শব্দ, তার পাশাপাশি ফার্সি শব্দ। এইভাবেই কিন্তু বাংলা শব্দভাণ্ডার সমৃদ্ধ হয়েছে। আমি একটা খুব মজার উদাহরণ দিই যে বাংলা শব্দ কিভাবে কিভাবে পরবর্তীকালে অর্থগুলো পাল্টে যায়, তারপর আমি আমার মূল ক্লাসের মধ্যে ফিরে আসব। ধরো একটা শব্দ গোবেচারা। গোবেচারা শব্দটার অর্থ কিন্তু জানি, কিন্তু গোবেচারা কথাটার মূল অর্থ এরকম যে গরু বেচে যারা, অর্থাৎ যারা গরু কেনা বেচা করে সেই ব্যবসায়ীকে বলা হতো গোবেচারা। পরবর্তীকালে গোবেচারা বলতে তোমরা ভালোভাবেই বোঝো, একটু অজ্ঞ বোকা এইসব মানুষদেরকে বোঝানো হয়। বা একটা শব্দ ধরো আড্ডা। আড্ডা শব্দটা ইংরেজিতে আসানসোল ও দুর্গাপুর ডেভেলপমেন্টের অথরিটির আদ্যক্ষর দিয়ে তৈরি হয়েছে, অর্থাৎ আসানসোলের এ আর দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির অর্থাৎ ডিডি দিয়ে আড্ডা শব্দটা তৈরি হয়েছে, অথরিটির এ, এ ডিডিএ আড্ডা। অথবা ধরো আড্ডাবাজ, এটা এক ধরনের বাজ পাখি, আড্ডায় ওস্তাদ। তারপর আড্ডাবাজ কথাটার অর্থ পাল্টে গেছে। এইভাবেই কিন্তু বাংলা শব্দ খুব যেগুলো আমরা এখনকার দিনে যে অর্থে পাই সেই অর্থগুলো পরিবর্তন অনেকাংশে ঘটে গেছে মূল অর্থের থেকে। যাই হোক, এবার আমরা আমাদের মূল বিষয়ে ফিরে আসি যে বাংলা শব্দ আমাদের যেমন বিভিন্ন বিদেশি ভাষা থেকে এসেছে, সেরকম আমাদের যে সমস্ত প্রাদেশিক রাষ্ট্রগুলো রাজ্যগুলো রয়েছে, সেই যেমন গুজরাটি, তামিল, তেলেগু, পাঞ্জাবি, এই সমস্ত ভাষাগুলো থেকেও কিন্তু বাংলায় এসেছে। এবার আমরা মূলত দেখে নেব যে শব্দভাণ্ডারকে কটা ভাগে আমরা ভাগ করব। বাংলা শব্দভাণ্ডার মূলত তিন ধরনের শব্দ রয়েছে। একটা হলো মৌলিক শব্দ, একটা হলো আগন্তুক শব্দ, আর একটা হলো নবগঠিত শব্দ। এবার এই মৌলিক শব্দের মধ্যে পড়ে তৎসম, তদ্ভব, অর্ধতৎসম। আগন্তুক শব্দগুলোর মধ্যে পড়ে দেশি, বিদেশি, প্রাদেশিক, এবং নবগঠিত শব্দগুলোর মধ্যে পড়ে মিশ্র বা সংকর এবং অনুদিত। আমাদের মূল বিষয় হচ্ছে এই যে বিভিন্ন ভাগগুলো রয়েছে, এই ভাগগুলোর মধ্যে আমরা কোন কোন শব্দগুলোকে ফেলবো। তোমাদের পরীক্ষাতেও কোনো একটা শব্দ দিয়ে দিল, তারপর বলবে যে এটা মূলত মৌলিক শব্দ, আগন্তুক না নবগঠিত। এবার সেই আগন্তুকের মধ্যে দেশি বিদেশি বা নবগঠিতের মধ্যে এটা সংকর বা অনুদিত, এই ধরনেরও আসতে পারে। তো আমরা এগুলো একটু সংক্ষেপে জেনে নেব। প্রথমেই আমরা জেনে নিই যে মৌলিক শব্দ কাকে বলে।
মৌলিক শব্দ দেখে নাও যে সংস্কৃত থেকে যেসব শব্দ অবিকৃতভাবে বা পরিবর্তিত আকারে বাংলায় এসেছে তাদের বলা হয় মৌলিক শব্দ। তাহলে আমরা জানি যে আমাদের বাংলা ভাষা সংস্কৃতের ওপরে মানে বহুলভাবে ঋণী, কারণ সংস্কৃত বিরাট একটা শব্দভাণ্ডার বাংলার মধ্যে রয়েছে। তাই সেই সমস্ত শব্দগুলো, যে শব্দগুলো সংস্কৃত থেকে ডিরেক্টলি আসছে বা ইনডাইরেক্টলি আসছে, সেই সমস্ত শব্দগুলোকে আমরা মৌলিক শব্দ বলি। আমরা ব্যাখ্যাগুলো করব এর ভিতরের অংশগুলোতে যাওয়ার সময়। যেমন ধরো তৎসম শব্দ। তৎসম কথার অর্থ কি? তৎসম কথার অর্থ হলো তার সমান বা তার সম, অর্থাৎ যে শব্দগুলো একদম সংস্কৃতের মতোই বা সংস্কৃতের সমান, অর্থাৎ সংস্কৃত থেকে যে শব্দগুলো বাংলায় এসেছে কোনো রকমের পরিবর্তন ছাড়াই, সেই ধরনের শব্দগুলোকে আমরা বলবো তৎসম শব্দ। এরকম তৎসম অজস্র শব্দ আমরা বাংলায় ব্যবহার করি। দেখো আমি একটা বড় অংশ তুলে দিয়েছি, তোমরা অবশ্যই এই শব্দগুলো মনে রাখবে এবং সম্ভব হলে এগুলো খাতায় তুলেও রাখবে, কারণ তোমাদের এই ধরনের প্রশ্ন আসবে যে ধরো ধরিত্রী শব্দটি কি জাতীয় শব্দ, তৎসম, তদ্ভব বা অর্ধ তৎসম, বা ধরো শিক্ষক শব্দটি কি জাতীয় শব্দ। অতএব তোমরা এই বিষয়গুলো একটু ভালো করে মনে রাখবে, অন্তত আমি যে উদাহরণের জায়গাগুলো দিচ্ছি সেই জায়গাগুলো থেকে। যাই হোক, এবার আমি এগিয়ে যাই তদ্ভব শব্দ। তদ্ভব কথাটার অর্থ হলো তা থেকে জাত, অর্থাৎ সংস্কৃত থেকে যার উদ্ভব হচ্ছে, কিন্তু সেটা ঠিক সংস্কৃত নয়, সংস্কৃতের পর একটা ধাপ পেরিয়েছে, ধাপ পেরিয়ে সেটা বাংলায় এসেছে। এই রকমের শব্দকে আমরা তদ্ভব শব্দ বলবো। আমি একটা উদাহরণ দেখি, তাহলে তোমাদেরকে বোঝাতে আমার সুবিধা হবে। যেমন ধরো একটা শব্দ হচ্ছে ইঁদারা। ইঁদারা এই শব্দ ব্যুৎপত্তি যদি আমরা দেখি তাহলে সংস্কৃতে ছিল ইন্দ্রাগার, তারপর প্রাকৃত অপভ্রংশে এসেছে ইন্দ্রা আর, এবং বাংলায় তদ্ভব হয়ে এসেছে ইঁদারা। তোমাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, অনেকেই মনে করো তোমরা যে সংস্কৃত হয়তো বাংলা ভাষার মাতৃস্থানীয়, কিন্তু এটা ঠিক নয়। তার কারণ হচ্ছে সংস্কৃতের পর আরও কয়েকটা ধাপ পেরিয়ে বাংলা শব্দ হয়েছে। যেমন সংস্কৃত মাগধী প্রাকৃত, মাগধী অপভ্রংশ, এর স্তরগুলো দিয়ে কিন্তু বাংলা এসেছে। এখানে সেই স্তরটাই দেওয়া হয়েছে। দেখো যেমন ইন্দ্রাগার, তারপর অপভ্রংশ প্রাকৃত অপভ্রংশে হয়েছে ইন্দ্রা আর, তারপর ইন্দারা।
আর একটা দেওয়া আছে, দেখো কুনুই শব্দটা বা কনুই শব্দটা যেটা আমরা বাংলায় ব্যবহার করি, সেটা সংস্কৃতে ছিল কফনিকা, প্রাকৃত অপভ্রংশে ছিল কহেনিয়া, তারপর বাংলায় কুনুই এসেছে। এরকম আমি আরও অনেক উদাহরণ দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই এগুলো দেখে নেবে। যেমন ষোলো, কাঠ, গা, আর, এই প্রত্যেকটা শব্দগুলো কিভাবে সংস্কৃত থেকে বাংলায় এসেছে এবং এগুলো যে তদ্ভব শব্দ, এগুলো কিন্তু তোমরা জেনে রাখবে। আবার বলছি, এগুলো অবশ্যই তোমরা খাতায় তুলে রাখো যাতে পরীক্ষার সময় কোনো রকমের অসুবিধা না হয়। আমি চেষ্টা করেছি বিভিন্ন বই থেকে যত বেশি সংগ্রহ করা যায় এমন তদ্ভব শব্দ, যাতে তোমাদের সমস্ত শব্দগুলো আমি কভার করতে পারি, অন্তত তদ্ভব শব্দের যে ভাণ্ডার আছে তার বেশ কিছুটা কভার করতে পারি। যাই হোক, এই গেল তদ্ভব শব্দ। এবার আমরা চলে আসব অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম শব্দ। দেখো, আমরা আমাদের সংজ্ঞা থেকেই বুঝতে পারছি অর্ধ মানে ভাঙা। অর্থাৎ আমি একটু সহজভাবে আগে বলে নিই যে ধরো কিছু কিছু সংস্কৃত শব্দ যেগুলো বাংলায় এসেছে কিন্তু স্তর হিসেবে আসেনি, কোনো একটা স্তর পেরিয়ে আসেনি। আগেরটায় যেমন দেখলে একটা প্রাকৃতের স্তর পার করে বাংলায় এসেছে, এটা সেরকমভাবে আসেনি। সংস্কৃত শব্দ ছিল, তারপর লোকমুখে অর্থাৎ আমাদের কথাবার্তায় অজ্ঞ বিজ্ঞ অর্থাৎ শিক্ষিত অশিক্ষিত বিভিন্ন মানুষের মুখে মুখে শব্দগুলো একটু বিকৃত হয়ে গেছে। বিকৃত হয়ে গেছে যে শব্দগুলো, বিকৃত হয়ে যে শব্দগুলো আমাদের বাংলায় এসেছে সেই ধরনের শব্দগুলোকে আমরা অর্ধ তৎসম শব্দ বলবো। তোমরা একটু সংজ্ঞাটা দেখে নেবে। আমি একটা উদাহরণে যাই, তাহলে বিষয়টা স্পষ্ট হবে। যেমন ধরো আমি একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করি, সেটা হলো চন্দ্র, চন্দ্র চন্দর, কীর্তন কেত্তন, পুত্র পুত্তুর। এই উদাহরণগুলো তোমরা একটু দেখো। এই উদাহরণগুলো আমরা দেখব যে আমাদের সংস্কৃতে ছিল পুত্র, কিন্তু আমরা যখন মুখে ব্যবহার করি, আমাদের অনেক সময় সেই ব্যবহার করার সময় আমাদের আলসেমি বা আমাদের অজ্ঞতাবশত শব্দ কিছুটা পরিবর্তন হয়ে যায়। যেমন বৃহস্পতি, বেশপতি, বৃহস্পতিবার অনেকেই বলি, প্রদীপ, পিদিম। তাহলে এই শব্দগুলো হলো তৎসম শব্দ, হলুদ কালারের যেগুলো দেওয়া রয়েছে। ছিদাম, গেরাম, ছিরি, নেমন্তন্ন, এই সমস্ত শব্দগুলো বারবার আমি বলছি না, এগুলো তোমরা খাতায় তুলে রাখবে। অর্ধতৎসম শব্দের আরও কিছুটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে, সেগুলোও একটু দেখে রাখো। দেখে রেখে সেগুলো তোমাদের প্রয়োজন বোধে তোমরা তোমাদের খাতায় এগুলো তুলে রাখবে। যাই হোক, এবার আমরা অর্ধতৎসম শব্দের পরে আরেকটু উদাহরণ আছে, এটা দেখে নিই।
একটু পজ করে তোমরা পারলে তুলে নেবে। এবার আমরা চলে আসব শব্দভাণ্ডারের আরও একটা যে ভাগ রয়েছে আগন্তুক শব্দ, সেই আগন্তুক শব্দ। আগন্তুক শব্দের মধ্যে দেশি, বিদেশি আর প্রাদেশিক। এটা কেমন এটা একটু জেনে রাখো। অর্থাৎ আগন্তুক আমরা তাকেই বলবো সংস্কৃত ছাড়া অন্যান্য ভাষা থেকে যে শব্দগুলো বাংলায় এসেছে তাদেরকে সাধারণভাবে আমরা আগন্তুক শব্দ বলবো। আমরা আগন্তুক শব্দের ভিতরে প্রবেশ করি, তাহলে আমাদের বিষয়টা আরও স্পষ্ট হবে। যেমন আগন্তুক শব্দের ভিতরে যে ভাগ, তার মধ্যে প্রথমে রয়েছে দেশি শব্দ। কাকে বলে দেশি শব্দ? বাংলা ভাষায় এমন অনেক শব্দ আছে যেগুলি এদেশের প্রাচীনতর অধিবাসী, প্রাচীনতম হবে ওটা, প্রাচীনতম অধিবাসী অস্ট্রিক কিংবা দ্রাবিড় অর্থাৎ সাঁওতাল, মুন্ডা, কোল, শবর বা তামিল, তেলেগু গোষ্ঠীর ভাষা থেকে বাংলায় এসেছে। এদেরকে আমরা দেশি শব্দ বলি। তোমরা সকলেই জানো আর্য জাতি বাইরে থেকে এসেছে, অনার্যরা প্রথমত ভারতবর্ষের অধিবাসী ছিল, তাই তাদের যে ভাষা সেই ভাষার ভুল বললাম, মানে তাদের যে শব্দ সেই শব্দগুলোকেই আমরা বলবো দেশি শব্দ। আর একটা জিনিস জেনে নাও তোমরা যে এই সমস্ত শব্দের অনেক ক্ষেত্রে মূল বা সোর্স, উৎস খুঁজে পাওয়া যায় না, তাই এই শব্দগুলোকে অজ্ঞাত মূল শব্দ বলে। এই ধরনের প্রশ্ন অনেক সময় আসে যে অজ্ঞাত মূল শব্দ কেন দেশি শব্দকে বলা হয়, তাহলে তার অর্থ হচ্ছে এদের মূল বা রুটটা আমরা খুঁজে পাই না এ কারণেই। এবার আমরা দেশি শব্দের কিছু উদাহরণ দেখে নেব। দেখে নাও, টাক, কুড়ি, খোঁকা, চাঙ্গা, ঢিল, তেঁতুল, দরমা, মাগুর, এরকম অনেক শব্দ যেটা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, এই শব্দগুলো হলো দেশি শব্দ। এগুলো অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই তোমরা তোমাদের খাতায় তুলে রাখবে, কারণ হচ্ছে আমি প্রত্যেকটা শব্দ ধরে গেলে ক্লাসটা এমনি লেংদি হয়ে যাবে। আমি পরবর্তী যে অংশ প্রাদেশিক ভাষা শব্দ, প্রাদেশিক শব্দ, সেই প্রাদেশিক শব্দে চলে যায়। কাকে আমরা প্রাদেশিক শব্দ বলবো? প্রাদেশিক শব্দ হলো, তাহলে আমাদের দেশি শব্দটা জানলাম, প্রাদেশিক হচ্ছে ভারতবর্ষের বাংলা অর্থাৎ পশ্চিম বাংলা ছাড়া অন্য প্রদেশ বা প্রতিবেশী অন্য রাজ্য থেকে যে শব্দগুলো বাংলায় এসেছে সেই শব্দগুলোকে আমরা বলবো প্রাদেশিক শব্দ। এই প্রাদেশিক শব্দ এটা অজ্ঞাতমূল শব্দ নয়, এটা আগের স্লাইডটারই চলে এসেছে, এটা নয়। তাহলে প্রাদেশিক শব্দ বলতে আশা করছি বুঝতে পেরেছ যে বাংলাকে বাদ দিয়ে বাংলার অন্য প্রদেশ থেকে যে শব্দগুলো বাংলায় এসেছে। আমরা একটু উদাহরণটা দেখে নিই।
সরি যেমন হিন্দি উর্দু শব্দ প্রচুর আমরা ব্যবহার করি। খানা, কচুরি, বন্ধ, পলু, ডেরা, তাঁবু, গুন্ডা, জওয়ান, চালু, লোটা, চাহিদা, মজদুর, এরকম অজস্র শব্দ আছে, অজস্র শব্দ ভাণ্ডার আছে। আমি বারবার বলে রাখছি, তোমাদের শব্দভাণ্ডার, বাংলা শব্দভাণ্ডারের মূল যে জায়গা, যেটা মনে রাখার জায়গা, সেটা হচ্ছে কোন শব্দটা কোন ভাষা থেকে এসেছে। অর্থাৎ বোঝার পাশাপাশি তোমাদের এই শব্দগুলোর সঙ্গে পরিচিত হতে হবে, এগুলোকে ভালো করে বারবার পড়ে পড়ে লিখে রেখে মনে রাখতে হবে যে আদতে এই শব্দগুলো হিন্দি উর্দু শব্দ। তার কারণ আমি প্রথমেই বলে দিলাম যে বাংলাতে শব্দগুলো এমনভাবে এখন ব্যবহার করা হয়, এগুলো যে আদতেও বাইরে থেকে এসেছে আমরা বুঝতে পারি না। সেরকম দেখো মারাঠি শব্দ কিছু, বর্গি, চৌথ, চামচা, পেশোয়া, পেয়ারা। পাঞ্জাবি শব্দ ভাংরা, চাহিদা, তরকা, শিখ। তেলেগু শব্দ প্যান্ডেল। তামিল শব্দ নারকেল, পিলে, চুরুট, চেট্টি, খোঁকা, খুঁকি, মোট। সেরকম গুজরাটি শব্দ হরতাল, গর্ভা ইত্যাদি। এগুলো রয়েছে প্রাদেশিক শব্দ। এবার আমরা চলে যাব বিদেশি শব্দ। তোমরা তো সবাই জানো যে প্রাদেশিক ছাড়াও যেহেতু ভারত ইংরেজদের অধীনে দীর্ঘদিন ছিল, সেই জন্য বহু ইংরেজি শব্দ আমাদের বাংলা ভাষায়, বাংলা শব্দ ভাণ্ডারে চলে এসেছে। তার পাশাপাশি ফরাসিরাও কিছুদিন উপনিবেশ করেছিল, তাই ইংরেজি এবং ফরাসি শব্দ প্রচুর পরিমাণে এসেছে। শুধু তাই নয়, তার পাশাপাশি জার্মান, চীনা, ওলন্দাজ, গ্রিক এই সমস্ত শব্দও বাংলায় প্রবেশ করেছে। বিদেশি শব্দ কাকে বলি দেখে নাও। যেসব শব্দ ভারতের বাইরের বিভিন্ন ভাষা, অর্থাৎ আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ প্রভৃতি বিদেশি ভাষা থেকে নানান সূত্রে বাংলায় এসেছে, তাদেরকে আমরা বলবো বিদেশি ভাষা। এবার বিদেশি ভাষা যেমন আরবি থেকে যে সমস্ত শব্দগুলো বাংলায় এসেছে, তার সেই সমস্ত শব্দ একটা ভাণ্ডার তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, অজস্র রয়েছে। এগুলোও তোমরা তোমাদের প্রয়োজন মতো তুলে রাখো এবং অবশ্য অবশ্যই মনে রাখবে, কারণ প্রশ্ন এখান থেকেই হবে। অর্থাৎ বোঝার পাশাপাশি তোমাদের মনে রাখাটা, অন্তত শব্দ ভাণ্ডারের ক্ষেত্রে মনে রাখাটা, মেমোরাইজ করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরবির পাশাপাশি ফার্সি শব্দ দেখে নাও, ফার্সি শব্দেরও একটা বিশাল ভাণ্ডার রয়েছে, তার আমি কিছুটা তুলে ধরেছি। অন্দর, আন্দাজ, আপোষ, আবাদ, আমদানি, আয়না ইত্যাদি। ফার্সি শব্দের পাশাপাশি তুর্কি শব্দ যেমন কলকা, কাঁচি, কাবু, কুলি, কানাত, কোরমা ইত্যাদি। এর পাশাপাশি ফরাসি ফরাসি শব্দ কার্তুজ, কুপন, বুর্জোয়া, মাদাম, রেস্তোরাঁ ইত্যাদি। ইংরেজি অসংখ্য শব্দ রয়েছে, তার মধ্যে কয়েকটা তুলে ধরা হলো, সেগুলো তোমরা একটু দেখে রাখো। এর পাশাপাশি পর্তুগিজ শব্দ আচার, আতা, আনারস, আলকাতরা এগুলো দেখে রাখো। মানে সাধারণত ইংরেজি বাদ দিয়ে মানে পর্তুগিজ, গ্রিক, ওলন্দাজ এই শব্দগুলোই কিন্তু বিশেষ করে মনে রাখবে, কারণ এগুলোই বেশি বেশি ক্ষেত্রে পরীক্ষার সময় আসে। জাপানি শব্দ কিছু রয়েছে বাংলায়, সেগুলো এটা তোমরা দেখে রাখো। ওলন্দাজ শব্দ হরতন, রুইতন, ইস্কাপন, তাসের ব্যাপারটা অনেকটা এখান থেকে এসেছে, এগুলো একটু দেখে রাখবে। তারপর গ্রিক শব্দ এসেছে দাম, সুরঙ্গ, সিমুই, ময়দা, কোন ইত্যাদি। জার্মান শব্দ নাৎসি, কিন্ডারগার্ডেন এগুলো বাংলায় এসেছে। চীনা শব্দ চা, চিনি, লিচু, তুফান ইত্যাদি এগুলো বাংলায় এসেছে। ইত্যাদি শব্দগুলো কিন্তু বাংলায় আসছে। এবার আমরা চলে যাব একদম লাস্ট তৃতীয় বিভাগ, সেটা হচ্ছে নবগঠিত শব্দ। নবগঠিত শব্দকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে মিশ্র বা সংকর, আর একটা হচ্ছে অনুদিত। কাকে বলে নবগঠিত শব্দ? বাংলা শব্দ ভাণ্ডারে বেশ কিছু শব্দ পাওয়া যায় যেগুলি বিভিন্ন ভাষার উপাদান দিয়ে তৈরি কিংবা অন্য ভাষার শব্দের অনুবাদ। এই ধরনের শব্দকে আমরা বলবো নবগঠিত শব্দ। আমি যখন এই বিভাগগুলোর ভিতরে যাব তখন তোমাদেরকে বুঝিয়ে দেব। আমরা মিশ্র শব্দ কাকে বলে একটু দেখে নিই, তারপর আমরা উদাহরণের সময় ব্যাখ্যা যাব। যেমন মিশ্র শব্দ মনে রাখবে, এগুলো থেকেও অসংখ্য প্রশ্ন এসে থাকে। মিশ্র শব্দ কাকে বলে? মিশ্র শব্দ নামকরণ থেকেই বোঝা যাচ্ছে যে এক বা একাধিক শব্দ বা শব্দাংশের মিলনে তৈরি শব্দ। কোনো একটি ভাষার শব্দের সঙ্গে আরেকটি ভাষার শব্দ, প্রত্যয় কিংবা উপসর্গ যুক্ত হয়ে যে নতুন জোড় শব্দটি তৈরি হচ্ছে তাকে সংকর বা মিশ্র শব্দ বলে। উদাহরণ একটা দেখে নাও, তাহলে ব্যাপারটা স্পষ্ট হয়ে যাবে। তাহলে দুটো শব্দের মিশ্রণ, যেমন দেখো ইংরেজি হেড, তার সঙ্গে তৎসম শব্দ পণ্ডিত, হেড পণ্ডিত। তাহলে এই হেড পণ্ডিত শব্দটার মধ্যে ইংরেজি শব্দ এবং তৎসম শব্দের মিল রয়েছে, দুটোর সংমিশ্রণে একটা শব্দ তৈরি হয়েছে, তাই এটা মিশ্র বা সংকর শব্দ। ঠিক সেই রকমভাবে মাস্টার ইংরেজি, মশাই তদ্ভব দিয়ে মাস্টার মশাই, ক্লাস ঘর, শ্বেত পাথর, চক্ররেল, হাত সাফাই, ডাক্তারখানা, তারপর লাঠি চার্জ নিয়ে লাঠি চার্জ, এই ইত্যাদি বিভিন্ন শব্দ রয়েছে। তোমরা অবশ্য অবশ্যই এগুলো তুলে রাখবে, তার কারণ হচ্ছে এগুলো খুব ইম্পর্টেন্ট। মিশ্র শব্দের আরও কতকগুলো তোমাদেরকে উদাহরণ দেওয়া হয়েছে, সেটাও একটু দেখে নাও। এই ধরনের শব্দগুলো হচ্ছে মিশ্র শব্দ। শব্দগুলো তোমরা অবশ্যই আশা করছি খাতায় তুলে রাখবে। এবার আমরা চলে যাব অনুদিত শব্দ। অনুদিত কথার অর্থ হচ্ছে অন্য ভাষা, বিশেষ করে ইংরেজি থেকে বেশ কিছু শব্দকে বাংলায় অনুবাদ করা হয়েছে। এই ধরনের শব্দকে বলা হয় অনুদিত শব্দ। তোমরা জানো এখন মোবাইলের যুগে মোবাইল, কম্পিউটার এগুলোরও একটা বাংলা করা হয়েছে। ঠিক সেই রকমভাবে বাংলায় কিছু কিছু শব্দের বাংলার অনুবাদ করা হচ্ছে যার ইংরেজি শব্দ ছিল। যেমন দেখো টিয়ার গ্যাস, যার বাংলা হচ্ছে কাঁদানে গ্যাস, ফাউন্টেন পেন ঝর্ণা কলম, ইন্টারনেট অন্তর্জাল, রিস্ট ওয়াচ হাত ঘড়ি, গ্লোবাল ওয়ার্মিং বিশ্ব উষ্ণায়ন, টিয়ার গ্যাস কাঁদানে গ্যাস, গ্লোবালাইজেশন বিশ্বায়ন, এগুলো হচ্ছে অনুদিত শব্দ। এর পাশাপাশি আমি আরও দুটো শব্দের ব্যাখ্যা তোমাদের করতে চাই, কারণ এগুলো শব্দ ভাণ্ডারের মধ্যে চলে আসে। জোর কলম শব্দ, জোর কলম, জোর কলম গাছ তোমরা জানো দুটো গাছের সংমিশ্রণে তৈরি হয়, এটাও এক ধরনের মিশ্র শব্দ। দেখে নাও, কোনো শব্দ বা তার অংশবিশেষের সঙ্গে অন্য একটি শব্দ বা তার অংশবিশেষ যুক্ত হয়ে যখন নতুন শব্দ গঠন করে তখন তাকে আমরা বলি জোর কলম শব্দ। যেমন ধোঁয়া আর কুয়াশা মিলিয়ে ধোঁয়াশা, নিশ্চল আর চুপ মিলিয়ে নিশ্চুপ, বক কচ্ছপ বকচ্ছপ, হাঁস সজারু মিলিয়ে হাঁসজারু, হাতি তিমি মিলিয়ে হাতিমি। এই ধরনের উদাহরণও তোমাদের দিয়ে জিজ্ঞেস করে এটা কি জাতীয় প্রশ্ন, সরি কি জাতীয় শব্দ। এবার আমরা চলে যাব মুন্ডমাল শব্দ। কোনো একটি শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দের প্রথম বর্ণগুলির সমাবেশ ঘটিয়ে, অর্থাৎ কোনো একটা শব্দগুচ্ছে প্রথম প্রথম যে প্রথম যে শব্দগুলো রয়েছে, শব্দের যে লেটারগুলো রয়েছে সেগুলো মিলিয়ে, অর্থাৎ অক্ষরগুলোকে মিলিয়ে যে শব্দ তৈরি করা হয় তাকে বলা হয় মুন্ডমাল শব্দ। এবার আমরা কিছু তোমাদের সামনে এমসিকিউ প্রশ্ন তুলে ধরছি যাতে তোমাদের সুবিধা হয় যে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে, যাতে তোমরা কিছু অন্তত এগিয়ে যেতে পারো। এর জন্য কিছু প্রশ্ন দিয়ে দিলাম, তোমরা দেখে নাও।